ফিলিস্তিনের গাজা উপত্যকায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। কয়েক ঘণ্টা বিলম্বের পর স্থানীয় সময় রোববার উনিশ জানুয়ারি বেলা এগারোটা পনেরো মিনিটে, বাংলাদেশ সময় বেলা তিনটা পনেরো মিনিটে এ যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতি চুক্তির অন্যতম মধ্যস্থতাকারী দেশ কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি রোববার এক বিবৃতিতে ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে ওই যুদ্ধবিরতি শুরু হওয়ার তথ্য জানান। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর রোববারই ইসরায়েলের কাছে তিন জিম্মিকে তুলে দেওয়ার কথাও জানান তিনি। তারা তিনজনই ইসরায়েলি নাগরিক। তিন জিম্মির নাম প্রকাশ করেছেন হামাসের সশস্ত্র শাখা ইজ্জেদিন আল কাশেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবেইদা। তিনি বলেন, চুক্তির শর্ত অনুযায়ী আমরা রোববার তিনজনকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তারা হলেন রোমি গোনেন, এমিলি দামারি ও দরুন স্টেইন ব্রিচার। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় রোববার সকালে তিন ঘণ্টা বিলম্বে যুদ্ধবিরতি কার্যকর হবে বলে ঘোষণা দেয়। শনিবার আঠারো জানুয়ারি ভোরের দিকে ইসরায়েলের জোট সরকারের মন্ত্রিসভায় গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন পায়। এর আগে শুক্রবার সতেরো জানুয়ারি ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করে। চুক্তি অনুযায়ী গাজায় স্থানীয় সময় রোববার সকাল সাড়ে আটটার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। কয়েক ঘণ্টা বিলম্বের পর তা কার্যকর হয়। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই হামলায় এক হাজার দুইশো জনের বেশি নিহত হন। জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় আড়াইশো জনের বেশি মানুষকে। তাদের মধ্যে অনেককেই মুক্তি দিয়েছে হামাস। হামাসের হামলার দিন থেকেই গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষের হিসেবে এই হামলায় এখন পর্যন্ত ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ দশ হাজারের বেশি মানুষ, বাস্তুচ্যুত হয়েছেন লাখো মানুষ। Desk report, Adhunik Kagoj.